আসলে এই টুডো, দেখেন আমাদের টুডোর অবস্থা, পেটে কিছু নাই, টাকার টাকা যায়, কর্মচারীর প্যারা দেখেন, গোয়াল ঘরের অবস্থা। ফার্ম বন্ধ করার প্রধান উদ্দেশ্য কর্মচারী। তিন বেলা খাবার দিই, টাকা দিই, আর অন্য অন্য কাজের থেকে ফার্মে কর্মচারীদের টাকা বেশি দিতে হয়, যেহেতু একটু সময় দেয় সেক্ষেত্রে। কিন্তু সময়টা সময় মতো কাজে না দিলে গরুর ক্ষতি হয়, ফার্মের ক্ষতি হয়। টাকা তো আমার ঠিকই যায়, কিন্তু আমার গরুর যেটা ক্ষতি হয় সেটা কিন্তু হয়ে যায়। এখন একটা গরু, আপনার একটা গরু তো কম টাকা না, মানে বিশেষ করে ভালো জাতের ফ্রিজিয়ান গাভী, ষাঁড়, ভালো মানেরগুলোর দাম বেশি। যে আমার ফার্মে সর্বোচ্চ 48 লিটার গাভী ছিল, 42 লিটার, 35 লিটার, 25 লিটার সর্বনিম্ন, এরকম। মানে সারা বাংলাদেশ খুঁজে খুঁজে ভালো মানের গাভী সংগ্রহ করি। আসলে মেন কথা হলো এটা শখে করা। শখে করা হলো আমাদের মানে চেষ্টা, শখে করছি বলে, মানে ভালোবাসা ছিল বলে, মানে চেষ্টা, কোনো কিছু ত্রুটি ছিল না। চিকিৎসা, নিজেদের কাজ করা, কর্মচারী ঠিক করা, মানে কর্মচারী করা। কিন্তু এখানে ফার্মে কর্মচারীর উপরে ডিপেন্ড না করেও পারা যায় না, কিন্তু কর্মচারীর উপর ফুল ডিপেন্ড করলে আপনার ফার্মের বারোটা বাজতে সময় লাগবে না। সেটা কীরকম? আপনার একটা ভালো মানের 35 লিটার বা 48 লিটার দুধের গাভী, বিশেষ করে তার ওলানটার যত্ন খুব গুরুত্বপূর্ণ। তারপরে সেই গাভীটা আপনার তাপমাত্রা সহ্য করতে পারে না, গাভীটাকে ঠিকমতো গায়ে পানি দেয়া, ওলানে পানি দেয়া, ওলানের যত্ন বলতে দুধটা দহন করার আগে ওলানটা পরিষ্কার করে নেওয়া, তারপরে দুধ দহন করার পরে আবার ওলানটা ধুয়ে দেয়া, খাবারটা সাথে সাথে টাইম মতো দেওয়া। অনেক সময় দানাদার খাবার দিয়ে দুধ দহন করলে ভালো হয়, তখন খাইতে খাইতে দুধটা দোয়ানো হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে মালিকের কথা মতো দেয়, আবার অনেক সময় ইচ্ছা মতো দেয় না, মানে এরকম একটা কাজ করে। সেটা সব কর্মচারী কিছু কিছু আছে, দেখা যাচ্ছে কর্মচারীর মধ্যে যাকে একটু প্রাধান্য দেওয়া হয়, তখন সে একটু ভাব নিতে যায় এরকম। আবার সবসময় আপনার গাভী যখন আমার সবসময় তার 24 ঘন্টা 3 বেলা যখন দোয়াতে হয় অত দুধের গাভী, সবসময় তার ওই কর্মচারী পিছন পিছন থাকা হয় না। দেখা যাচ্ছে ওই বানের দুধটা <clears throat> আমার মেশিন কিনা আছে, যে মেশিনে দহন করা মেশিনটা কিন্তু ভালো করে ওয়াশ করতে হয়। ওয়াশ করা বলতে মানে দোয়ানোর আগে পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে মেশিনটা চালু করে, তাহলে দেখা যাচ্ছে জীবাণু যেটা থাকছে ওটা কিন্তু থাকে না। ওটা কি করে ওই আলসের চোটে ওটা ওয়াশ করে না, না করে মনে করেন বানে দিয়ে দেয়। আচ্ছা, ওটা গেলে এবার দুধ দোহানোর পরে আরেকটা দুধ যখন দোয়াতে যায়, অনেক সময় দুধটা টানতে হয়, অল্প কিছু দুধ থাকে, বা হয়তো ওই দুধটা তখন টানতে হয় ভালো করে, টানার পরে একটু ধুয়ে দিয়ে আরেকটা গরুর কাছে যেতে হবে, সেটা অনেক সময় করে না। আবার অনেক সময় দেখেছি বাছুর খাইতে দিয়ে আর একটা দুধ দোয়াচ্ছে, ওই বাছুর হয়তো দুটো বান খাইছে আর দুটো খায় নাই, ওইটাতে দুধ রয়ে গেছে, তখন এটা ম্যাস্টাইটিস বাড়তে তো সময় লাগে না। তা আপনার একটা গাভীর ওলান যদি একটা বাট নষ্ট হয়ে যায়, আপনার ওই 4-5 লাখ টাকার গাভী বা 3 লাখ টাকার গাভীটা আপনার জায়গায় 1-1.5 লাখ টাকা লস, এটা একটা গেল। আর এবার খাবারের বিষয়, দুধ দহনের বিষয়, যদি 8টায় দুধ দোয়ানো হয়, ঠিক ওদের টাইম মতো ওরা গরুরা দাঁড়ায় পড়ে, ওদের টাইম মতো দুধ দোয়াতে হয়। এক কথায় গরুর খামার মানে টাইম মেনটেন করা, যে যদি সকাল 8টায় দহন করা টাইম বা সকাল 7টায় হয়, তাহলে সেক্ষেত্রে তার আগে তার একটা গোসলের ব্যবস্থা আছে, মানে গোয়ালঘর পরিষ্কারের ব্যবস্থা আছে, তার মানে সেই কর্মচারীটার আপনার আরও আগে থেকে কাজ করতে হয়। অনেক ফার্মে আছে তারা আজানের সময় কাজ শুরু করে। তা আমার ফার্মের সমস্যা হয়েছেটা কি, আমার এখানে অপরিকল্পিত অবস্থায় হঠাৎ করে মানে ফার্মটা করা, শখের বসে বলছি নাই অত ভালো মানের গাভী নিয়ে এসেছি, কর্মচারীও নিয়ে এসেছি, তারপরে তাদের বলেও দিছি যে এরকম এরকম করতে, তাদের যেটা ন্যায্য বেতন সেটাও দিছি, খাবার দাবার মানে আদার্স অন্য কিছু টুকটাক দেয়া ভালোই হয়েছে, কিন্তু আসলে গাফলতিটা বেশি কাজ করছে। আবার বলবো না যে তারা করে নাই, করছে, কিন্তু ওই যে মাইন্ডের উপর নির্ভর করছে। অনেক সময় দেখা যাচ্ছে ওই এই যে মনোযোগ না দেওয়ার কারণে অনেক সময় মোবাইল টিপসে দেখা যাচ্ছে দুধ দুহতে একটা গরু কিন্তু বিরক্ত হয়ে যায়, তার 10-15 মিনিট সময় লাগে, বেশি দুধের গাভী একটু সময় লাগে। এখন ওই গাভীটা কখন থেকে গোসলের জন্য দাঁড়ায় আসছে, খাবারের জন্য দাঁড়ায় আসছে, আবার দুধ দহন করতে যায় যদি আবার দাঁড়ায় থাকে, আর মানে সে একটা বিরক্তিবোধ মনে করে, সেই দুধটা তো আমি চট করে দোয়াই ফেলি। সেখানে দেখা যাচ্ছে মোবাইল টিপতেছে দুধ দহন করার সময়, মানে আমরা তো বুঝতেছি যে সে দুধ দোয়ান করতেছে, দহন করতেছে। ও যখন হয়তো খেয়াল করি তখন দেখি যে মোবাইল টিপতেছে, একটা বাট ধরে দুধটা না দোয়ায়। অথচ দেখেন দুধটা কিন্তু ভালো করে ক্লিয়ার করে দোয়ায়, মানে তাড়াতাড়ি করে কাজটা সারে, কিন্তু সে কিন্তু ভালো সময় পায়, চাইলে ওই সময়টা মোবাইল টিপতে পারে, কিন্তু না, কি করবে ওই কাজের সময়। এবার খাবারের কথা আসেন, এখানে যখন আমরা নিজেরা খাবার দিই তখন আমাদের দেখা যাচ্ছে সর্বোচ্চ আধা ঘন্টা লাগে। আমাদের সুন্দরভাবে মানে মনোযোগ দিয়ে যদি কাজ করা যায়, যে কোনো কাজই যদি মনোযোগ দিয়ে করা যায় কিন্তু দেখবেন অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এরা কি করবে, ও ঢিল যাচ্ছি তো যাচ্ছি, করতেছি তো করতেছি, মানে এরকম মানসিকতা নিয়ে কারণে দেখা যাচ্ছে যে কাজ হয় 1 ঘন্টায় সে কাজ বানায় দেয় 3 ঘন্টা। এই কারণে কি হয়, অন্য কাজগুলো লেট হয়ে যায়। এদিকে না কর্মচারী পুরোপুরি রেস্ট পায়, না হলো আমার ফার্মের গরু রেস্ট পায়, না হলো কাজগুলো টাইম মতো আগায়। মানে এই সমস্যাগুলো কর্মচারী দ্বারা হয়। এবার কর্মচারীদের আরেকটা সমস্যা হয়, দেখা যাচ্ছে ছুটি দরকার, মানুষের ছুটি লাগতেই পারে, লাগবেই স্বাভাবিক। সেটা আগের দিন বলা উচিত বা 2 দিন আগে যে অমুক দিন আমার একটু সময় লাগবে। দেখা যাচ্ছে তার হলো সকাল 6টায় আসার কথা বা 7টায় আসার কথা, সেখানে সে 8টা 9টা বেজে যাচ্ছে, সেখানে সে আসে না। কী ব্যাপার? আমরা তো আমাদের কাছে ব্যস্ত যে হয়তো সে এসে তার কাজগুলো করতেছে, কিন্তু গরু দাঁড়াই আসছে। পরে শেষে ফোন দিই, ফোন দিই, তখন কয় যে এই সমস্যা ওই সমস্যা। এবার বলেন যে তখন কেমন লাগে, যে তাহলে আমার তো একটা প্রস্তুতির ব্যাপার আছে, কারণ এটা তো আর জড় পদার্থ না যেটা রেখে দিলাম যে সে রাখার কারণে সেটা সমস্যা নয়, কিন্তু এটা তো জীব, তার একটা, তারপরে অতগুলো দুধ, একটা গাভীর সকালবেলা মানে ওলানে তাদের দুধ থাকে প্রায় 10-15 কেজি দুধ থাকে, বুঝেন 10-15 কেজি একটা মানুষ ওয়েট ধরে থাকতে পারে না। তাহলে এই গাভীটার ওলানের দুধটা নিয়ে কিন্তু সে দাঁড়ায় থাকে, খাবারের আশায় থাকে, গোসলের আশায় থাকে। সেই সময়টা যদি টাইম মতো কোনো কর্মচারী না আসে তখন তার পরিণতিটা কি হয়, এবং সেই ওলানের দুধটা গরম হয়ে তখন আপনার ওলানের ক্ষতিটা হয়ে যায়। তা এইখানে টাইম মেনটেনটা, সে যেহেতু চাকরি করে, তার একটা দায়িত্ব এটা, তাই না? যে একটা মালিকের একটা গরুর ক্ষতি হয়ে গেলে সেই গরুটার কত টাকা তার লস হয়ে যাবে সেটা তো আছেই, তারপরে একটা জীব, তার কষ্টটা সেটা তো অনুমান করা উচিত। তা আমি বলি যারা কর্মচারী আছেন, ফার্মে কাজ করেন, তাদের কাছে বিশেষ অনুরোধ থাকলো, আপনারা নিজেরা বাঁচুন এবং ফার্মের মালিককে বাঁচতে সাহায্য করুন। এই জন্য যে যে কাজটুকু করবেন মনোযোগ দিয়ে করবেন, খুব দ্রুত করবেন, যে গাভীটা বা গরুটা যেটাই হোক কষ্ট না পায় এবং সেই গাভীটার ক্ষতি না হয়। গাভীর ক্ষতি হওয়া মানে মালিকের ক্ষতি হওয়া, মালিকের ক্ষতি হওয়া মানে আপনাদের কর্মসংস্থান যখন নষ্ট হয়ে যাবে, আপনাদের কর্ম হয়তো অন্য কোথাও পাবেন, কিন্তু এখানে দুইটা, পাঁচটা, 10টা, 15টা যেটাই হলো লোক কাজ করতো, সেই কর্মসংস্থানটা নষ্ট হয়ে যায়। এক কথা আমাদের দেশের ক্ষতি হয়। তো যাই হোক, এরকম অবহেলা থাকে কর্মচারীর একটা বিশাল মানে প্রধান কারণ। আমি অন্য অন্য দিন ভিডিওতে মানে অন্য অন্য বিষয়গুলো আবার তুলে ধরবো। এটা কর্মচারীর মানে কিছু অংশ বললাম, পুরোটা বললে তাদেরও মন ভেঙে যাবে। এটা তাদের কাছে অনুরোধ যে যেটাই করেন না কেন ভালোবাসা দিয়ে করতে হবে, নিজে বাঁচতে হবে এবং যেখানে কাজ করেন তাকে বাঁচাতে হবে। তাহলেই আমাদের দেশটা সুন্দর হবে, সেও বাঁচবে, সবাই বাঁচবে। আল্লাহ হাফেজ।